চূড়ান্ত ভর্তি হতে তোমাদের কি কি কাগজ লাগবে, সব কিছু কাগজ তোমাদের রেডি আছে কি, সেই কাগজগুলো কি কি ডকুমেন্ট তোমাদের লাগবে সেই ডকুমেন্টগুলো দেখব। তোমাদের এই কলেজ ভর্তি হওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কবে জমা দিতে হবে সেই বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার করব। যে প্রথমে তোমাদের কলেজ ভর্তি হওয়ার জন্য যে সকল তোমাদের কাগজপত্র প্রয়োজন, দেখো তোমাদের যে ভর্তি হতে ইচ্ছুক ছাত্র ছাত্রীরা অনলাইনে কমপক্ষে 5 থেকে 10টি কলেজ সমান তোমরা এই পর্যন্ত তোমরা আবেদন করেছ, অনেকে তোমরা যে সিলেক্ট হয়েছো, কনফার্ম করেছো তোমাদের কোন কলেজে তোমাদের চান্স হয়েছে। এখন দেখো তোমাদের যে কলেজ সমূহতে কি কি কাগজ লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে। ভর্তি ডকুমেন্টগুলো তোমাদের তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে যে সাধারণ কলেজ, একটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজ, একটা হচ্ছে যে মিশনারি কলেজ। সাধারণ কলেজে তোমাদের যে যে ডকুমেন্টগুলো লাগবে, প্রথম ডকুমেন্টগুলো হলো যে এসএসসি পরীক্ষা তোমাদের যে মূল প্রবেশপত্র আছে, যে মূল প্রবেশপত্র এবং এর ফটোকপি লাগবে। মূল প্রবেশপত্র লাগবে, আবার তোমাদের যে ফটোকপিও দিতে হবে। তারপর হচ্ছে যে মাইগ্রেশন কার্ড এর ফটোকপি বা মার্কশিট এর ফটোকপি তোমাদের জমা দিতে হবে। মাইগ্রেশন যদি করো তাহলে মাইগ্রেশন, নয়তো তোমাদের মার্কশিটের ফটোকপি বা অনলাইনে যে তোমরা কনফার্ম করেছো সেটার ফটোকপি বা সেই কপিটি তোমাদের দিতে হবে। তারপর হচ্ছে 2 কপি স্ট্যাম্প সাইজ ছবি, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, পিতামাতার 2 কপি স্ট্যাম্প সাইজ ছবি ও পাসপোর্ট সাইজের ছবি তোমাদের জমা দিতে হবে। তারপর হচ্ছে স্কুল থেকে তোমরা যে প্রশংসাপত্রের ফটোকপি, যদি তোমাদের আরো কোটা থাকে যে ওই কোটার তোমাদের সনদ দিতে হবে, যদি কোটা থাকে তাহলে তোমাদের ওই কোটার সনদ দিতে হবে। তারপর হচ্ছে ভর্তির ফি জমা দিতে হবে আর ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে। এটি হচ্ছে তোমাদের এই সাধারণ কলেজগুলো। তারপর হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজগুলোতে লাগবে। প্রথম ডকুমেন্ট হলো এসএসসি মূল পরীক্ষার প্রবেশপত্র এবং photocopy, migration card photocopy, marksheet এবং ফটোকপি জমা দিতে হবে। এখন দেখো যে ক্যান্টনমেন্টে শুধু যে একটু আলাদা দিতে হয়, যে কোটা সনদ হিসেবে তোমার পিতামাতার যদি কোনো ডিফেন্স বাহিনীতে কর্মরত থাকেন তাহলে তার ইউনিট প্রত্যয়ন পত্রটি জমা দিতে হবে। কোটা সনদ হিসেবে তোমার পিতামাতা যদি কোনো ডিফেন্স বাহিনী থেকে অবসর গ্রহণ করেন তাহলে খালাসি বইয়ের ফটোকপি জমা দিতে হবে। এটা তোমাদের এক্সট্রা আর কি। তারপর হচ্ছে যে মিশনারি কলেজগুলো আছে সেগুলোতে তোমাদের কি কি জমা দিতে হবে, এখানে থেকে দেখো যে তোমরা যে ডকুমেন্টগুলো এসএসসি, মাইগ্রেশন কার্ড ফটোকপি এবং মার্কশিট 2 কপি স্ট্যাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজ, পিতা এবং মাতার ছবি, স্কুল থেকে প্রশংসাপত্রের ছবি, তারপর ভর্তি জমা দিতে হবে, ভর্তি নিশ্চয়ন সিট জমা দিতে হবে। মিশনারি কলেজগুলোতে নিজ নিজ ওয়েবসাইটে আবেদন ফর্ম আছে সেগুলো পূরণ করে দিতে হবে। আর ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে।
এই হচ্ছে মিশনারি এবং ক্যান্টনমেন্ট এবং সাধারণ কলেজের যে তোমাদের ভর্তি কাগজপত্রগুলো আছে সেগুলো আমরা দেখে নিলাম। এখন দেখবো যে তোমরা কোন কাগজগুলো কিভাবে তোমাদের ধাপগুলো প্রতিফলিত হয়েছে সেই বিষয়গুলো দেখব। যে প্রথম হচ্ছে যে ক্রমিক নং একে আছে তোমাদের ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যে 30/7 বুধ থেকে 11/8 সোমবার পর্যন্ত তোমাদের যে অনলাইন প্রক্রিয়াটি আছে আবেদন, এটি তোমরা অলরেডি করে ফেলেছ। তারপর হচ্ছে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি হচ্ছে যে 12/8 মঙ্গলবার। তারপর হচ্ছে শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের জন্য আবেদন গ্রহণ হচ্ছে 13 থেকে 8 এবং 14/8 বৃহস্পতিবার। পছন্দক্রম পরিবর্তনের সময় হচ্ছে 15/8 শুক্রবার পর্যন্ত তোমাদের এই রেজাল্টটি। আর প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল 20 তারিখ তোমাদের বুধবার দিয়ে দেওয়া হয়েছে তোমাদের এই 20 তারিখ। তারপর হচ্ছে যে শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন, যে প্রথম পর্যায়ে যারা নির্বাচন হয়েছে তারা কিভাবে নিশ্চয়ন করবে, যে 336 টাকা বিকাশে বা ব্যাংকের মাধ্যমে ফলাফলের পর তোমরা এটি দিতে পারবে। তারপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ 23/8 থেকে 25/8 পর্যন্ত তোমাদের দ্বিতীয় যে আবেদন গ্রহণ করবে। তারপর হচ্ছে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল দিবে 28/8/2025। দ্বিতীয় পর্যায়ে আবেদন ফলাফল প্রকাশ দিবে হচ্ছে 28/8/25। এই দ্বিতীয় পর্যায়ে আবেদন তোমাদের ফলাফল অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে নির্বাচনের জন্য 29 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত তোমাদের এই নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ 31/8/25 রবিবার থেকে 1 সোমবার পর্যন্ত তোমাদের যে তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ। তারপর হচ্ছে পছন্দ ক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন ফলাফল প্রকাশ হবে 3 তারিখ রাত 8টায় প্রকাশ হবে বুধবার। তারপর হচ্ছে তৃতীয় পর্যায়ে ফলাফল আবেদন প্রকাশ হবে 3/9 বুধবার রাত 8টায় ফলাফল প্রকাশ হবে তৃতীয় পর্যায়ে আবেদন ফলাফল। তারপর হচ্ছে তৃতীয় পর্যায়ে তোমরা নির্বাচন করবে হচ্ছে 4 তারিখ বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত তোমরা নির্বাচন করবে যারা তৃতীয় পর্যায়ে সিলেক্ট হবে। তারপর হচ্ছে সর্বশেষ মাইগ্রেশন ফল প্রকাশ হবে 5 তারিখ শুক্রবার। তারপর হচ্ছে তোমাদের ভর্তি শুরু হচ্ছে তোমাদের কলেজে 7 তারিখ 9 মাস রবিবার থেকে 14 তারিখ 9 মাস রবিবার পর্যন্ত তোমরা যে ভর্তি হবে। তারপর তোমাদের যে ক্লাস শুরু হবে 15 সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আর তোমাদের এই ভর্তির জন্য যে তোমাদের কলেজ থেকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে, তোমাদের যে চতুর্থ সাবজেক্ট কোনটি দিবে, সেগুলো আমরা বিস্তারিত সেই বিষয়গুলো আমাদের চ্যানেলে ভিডিও নিয়ে আসবো। আর পরবর্তী ভিডিও তোমরা দেখতে হলে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর শিক্ষামূলক তোমাদের প্রত্যেকটি নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো। ধন্যবাদ শিক্ষার্থীরা।